ভাই কেমন কি চাওয়া ছিল?
ভাই দাম তো চাই দুইশো তিরিশ, দুইশো দুই লাখ তিরিশ।
তিনশো তিরিশ চাওয়া, দুই লাখ তিরিশ।
গোস্তের করে দেন, গোস্তের হিসাবে দাম চাও
এখন গোস্তের মনটা কেমন পড়ে ভাই, কত করে?
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার।
পঁচিশ ছাব্বিশ। দুইশো তিরিশ হচ্ছে চাওয়া দাম। দর্শক, ডিসেম্বর মাস আসলে হচ্ছে মানুষ মাংসের গরুর জন্য বাজারে ভিড় জমায়, কারণ হচ্ছে ডিসেম্বর মাসে হচ্ছে বিভিন্ন বিয়ে শাদীর অনুষ্ঠান থাকে এবং কি মিলাদ মাহফিলের প্রোগ্রাম থাকে। তা হাটে হচ্ছে আজকে বেশ বড় বড় কিছু ফ্রিজিয়ান দেখা গেল, মাংসের ফ্রিজিয়ান। এই পাশে হচ্ছে একটা বড় সাইজের ফ্রিজিয়ান, দেখবো কথা বলে কেমন কি দাম দর চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ব্যবসা নাকি গৃহস্থ পালা?
ব্যবসা ব্যবসা।
ব্যবসা। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
নমন
নয় মন। কয় দাঁতে?
সাত।
চার দাঁতে আছে। দর্শক, ওজনে হচ্ছে নয় মন, চার দাঁতে আছে আর কি। হাটে তো মাত্র ঢুকাইলেন দেখলাম, কেমন কি চিন্তা ভাবনা আছে আজকে?
দাম চাই দুইশো আশি,
দাম চাওয়া দুইশো আশি, আড়াইশোর একটা চিন্তা ভাবনা আছে, তারপরও একটা আলোচনা ইয়ে আছে, কমে যাবে।
আড়াইশো টার্গেট। তাহলে আরো একটু কমবে, অসুবিধা নেই।
দর্শক শুনলেন তো, নয় মন হচ্ছে ভাইয়ের টার্গেট আছে, আছে আর কি এটাতে আড়াইশো আর কি বিক্রি চিন্তা ভাবনা আছে, এরপরও এদিক সেদিক হইতে পারে আর কি। আর এপাশেও একটা মাংসের একটা ফ্রিজিয়ান আছে, দেখবো কথা বলে কেমন কি দাম দর চাচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, বালানি
আছি আলহামদুলিল্লাহ ভালো। ফোনে কথা কইতেছেন, ধরছেনি? ধরে না? আচ্ছা আচ্ছা, ব্যবসা। দর্শক ভাইয়ের হচ্ছে এটা ব্যবসা আর কি। আর ওই পাশে হচ্ছে আনোয়ার ভাই আজকে বেশ ফ্রিজিয়ানের কালেকশন নিয়ে আসলো। আর এটা হচ্ছে এই পাশে একটা মাংসের ফ্রিজিয়ান। ভাইজান এদিকে চলে আসেন, কেমন কি দাম চাওয়া ছিল?
ভাই দাম চাইলে দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। দর্শক দাম চাইলে হচ্ছে দুইশো পঞ্চাশ। ওজনে কেমন হবে?
আট মন হবে ভাই।
আট মন। দর্শক ওজনে হচ্ছে আট মন আর কি ভাইয়ের আইডিয়া। এখন পর্যন্ত হাটে কেমন দাম দিল?
দশ, দুইশো দশ, দুইশো
দুইশো দশ। দর্শক দুইশো দশ পর্যন্ত হাটে দাম দিল। আপনার টার্গেটটা কেমন ছিল?
ভাই কয়ে দিছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলে দিছেন। মহসিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আছেন বলো?
আছি আলহামদুলিল্লাহ। গরুর কালারও একেবারে কালো, জ্যাকেটটাও ভাই কালো পরছেন, কি অবস্থা ভাই?
জ্যাকেটটাও কালো ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ রাখছে ভালো।
গৃহস্থের কাছ থেকে নেওয়া?
হ্যাঁ গৃহস্থের কাছ থেকে না।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে চণ্ডীমুড়া হাটে এলেন। ওজনে কেমন কি আছে ভাই?
ওজন ভাই আট মণ প্লাস আছে,
আট মন প্লাস আছে। দর্শক আট মন প্লাস আছে। মহসিন ভাই হচ্ছে গৃহস্থের কাছ থেকে হচ্ছে সংগ্রহ করলো ব্যবসার উদ্দেশ্যে, এখন হচ্ছে হাটে নিয়ে আসলো আজকে চণ্ডীমুড়া হাটে। দাঁতে কয়টা ভাই?
তাতে ছটা
ছয়টা। দর্শক ছয় দাঁতের একটা মাংসের ওজনের ষাঁড় গরু আর কি। ভাই কেমন কি চাওয়া ছিল?
ভাই দাম তো চাই দুইশো তিরিশ, দুইশো দুই লাখ তিরিশ।
তিনশো তিরিশ চাওয়া, দুই লাখ তিরিশ।
গোস্তের করে দেন, গোস্তের হিসাবে দাম চাও
এখন গোস্তের মনটা কেমন পড়ে ভাই, কত করে?
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার।
পঁচিশ ছাব্বিশ। দুইশো তিরিশ হচ্ছে চাওয়া দাম। হাটে তো ঢুকলেন, এখনো দাম হয় নাই নাকি?
না, একজনে দেখছে আসার আসার পথে একজন একশো আশি বললো, বললো দুশো বাইকে বিক্রি করা যাবে না, আমি বললাম না।
দেখছে এ কেমন দাম দিল? চাইছেন তো আপনি দুইশো তিরিশ, বেশি তো চান নাই। কেমন
গোস্ত করে অত অবাদ চাইতে হয় না।
কেমন চিন্তা ভাবনা আছে ছাড়ার?
আশা আছে দুইশোর কাছাকাছি যাওয়ার।
দুইশোর কাছাকাছি ছাড়া চিন্তা ভাবনা। দর্শক দুইশোর কাছাকাছি হচ্ছে মহসিন ভাইয়ের এটা ছাড়ার চিন্তা ভাবনা। ওইটাও তো মনে হয় আপনারই।
না, ওটা আমারই।
দর্শক এটা হচ্ছে একটা ক্রসের মধ্যে। ওজনে কেমন হবে ভাই এটাতে?
এটা ভাই সাত মন আছে,
সাত মণ আছে। দর্শক সাত মণ ওজনে আইডিয়া করলো আর কি মহসিন ভাই। কেমন দাম দিল হাটে? কতটুকু হবে ভাই?
সাত মন, সাত মন হবে, সাত মন বাদ দিয়ে সাড়ে সাত মন
সাড়ে সাত মণ হয়ে যাবে। ওই যে ক্রস গরু তো এই কারণে।
সাত মন বেশি।
ভাই দাম কেমন দিল এটা?
এটা ভাই একশো ষাট পঁয়ষট্টি বলতেছে, সত্তর বলতেছে।
একশো ষাট পঁয়ষট্টি। দর্শক একশো ষাট বাজারে ঢুকছে।
মাত্র বাজারে ঢুকছে, এখন গ্রাহক আসে নাই।
হ্যাঁ, কেমন আপনার ছাড়া চিন্তা?
এটা হয়তো আশিটা হলে যাবে না।
আশির একটা খেয়াল আছে, আশি চলে যাবে। আচ্ছা আচ্ছা দর্শক আশির একটা খেয়াল আছে। আমরা সামনের দিকে যাই, আরো কিছু ফ্রিজিয়ান আছে, এগুলা কেমন কি বাজার দর সেই তথ্যটা আমরা দেওয়ার চেষ্টা করব। সম্ভবত এই মুরব্বির এগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা নিয়ে আসলেন আজকে?
এগারোটা।
এগারোটা। বেচা বেচা বিক্রি কয়টা হইলো?
একটা দিচ্ছি।
একটা। আচ্ছা আচ্ছা, যাক দোয়া করি যাতে আপনার গরুগুলা বেচা বিক্রি হয়। এই দুইটা ওজনে কেমন হবে?
কোন দুইটা?
এই দুইটা
তেরো মন আছে।
তেরো মন দুইটা। কেমন চাওয়া ছিল জোড়াটা?
সাড়ে চার সাড়ে চার লাখ।
সাড়ে চার। দর্শক চাওয়া দাম হচ্ছে সাড়ে চারশো আর কি। বাজার কেমন দাম দিল? বা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো কয়।
তারপরও আরেকটু আশায় আছেন আর একটু পাওয়ার লেগে। এই গরু আছে। দর্শক সাড়ে তিনশো হাটে দাম দিল, তারপরও চাচা হচ্ছে আর একটু আশা করতেছে আর কি।